এক গ্রামে থাকত রিয়াজ নামের এক তরুণ। সে ছিল গরিব, কিন্তু মনের দিক থেকে খুব সৎ। এক রাতে নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছিল। হঠাৎ চাঁদের আলো ঝিলমিল করে ভেসে উঠল এক রূপসী মেয়ে, সাদা পোশাক, লম্বা চুল, চোখে ঝকঝকে আলো। সে মৃদু হেসে বলল, আমি মানুষ নই, আমি এক পরী, তোমার বাঁশির সুরে টান পেয়েছি। দিনের পর দিন, রাতের পর রাত তারা নদীর ধারে দেখা করত। রিয়াজ তাকে ভালোবেসে ফেলল, পরীও তার প্রেমে ডুবে গেল। কিন্তু একদিন পরী কাঁদতে কাঁদতে বলল, আমাদের একসাথে থাকা সম্ভব নয়। আমার জগৎ আলাদা আর তোমার জগৎ আলাদা। ভোর হলে আমাকে চলে যেতে হবে, আর ফিরতে পারব না। ভোরের আলো ফোটার সাথে সাথে পরী মিলিয়ে গেল কুয়াশার মতো। রিয়াজ সেই নদীর ধারে প্রতিদিন বাঁশি বাজায়, যদি কখনো চাঁদের আলোয় তার প্রিয় পরী ফিরে আসে।